আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে অদ্ভুত রেকর্ড সম্পর্কে। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু রেকর্ড রয়েছে যা দেখে আপনার চোখ কপালে উঠে যাবে? চলুন এক নজরে দেখে আসি এইসব অদ্ভুত এবং অবিশ্বাস্য রেকর্ড। প্রথম রেকর্ডটি হয়তো আপনাকে অবাক করবে। দু হাজার বারো সালে ইতালিতে তৈরি হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় পিৎজা, নাম ছিল দ্য অথর। এই পিৎজাটি ছিল প্রায় এক হাজার দুইশো একষট্টি বর্গমিটার, যা একটি পুরো ফুটবল মাঠের সমান। পিৎজাটার মধ্যে ছিল বিভিন্ন ধরনের উপকরণ। তবে মজার ব্যাপার হলো এই পিৎজাটি ছিল Guinness Book of World Record, মানে বিশ্বের সবচেয়ে বড় পিৎজা। পরবর্তী রেকর্ডে আমাদের দেখা হবে বিশ্বের সবচেয়ে বড় গোলাপি ফুলের সাথে। দু হাজার পনেরো সালে এক উদ্ভিদ বিজ্ঞানী একটি গোলাপি ফুলের গাছ তৈরি করেন, যার মাপ অবিশ্বাস্যভাবে বড়। এই ফুলটি এতটাই বড় ছিল যে একটি ছোট গাড়ির চেয়েও বড়। চলুন দেখে আসি অদ্ভুত এক রেকর্ড। দু হাজার সতেরো সালে এক ব্যক্তি এক মিনিটের মধ্যে প্রায় পঁয়ত্রিশটি পিঁপড়া খেয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখান। আপনি ভাবছেন পিঁপড়া খাওয়ার কি অসম্ভব ব্যাপার, তবে এই ঘটনাই সত্যি, আর এটা বিশ্ব রেকর্ড। এবার কথা বলি এক রহস্যময় রেকর্ড সম্পর্কে। দু হাজার পনেরো সালে এক ব্যক্তি দুইশো দিনের বেশি সময় ধরে পাগল অবস্থায় থাকার রেকর্ড করেন। যদিও একটি অদ্ভুত এবং ব্যতিক্রমধর্মী রেকর্ড, তবে এটি পৃথিবীর ইতিহাসে অন্যতম রেকর্ড হিসেবে জায়গা করে নেয়। সবশেষে কথা বলি সবচেয়ে বেশি সময় ধরে লেটুস খাওয়ার রেকর্ড সম্পর্কে। দু হাজার তেরো সালে এক ব্যক্তি পাঁচ ঘন্টা ধরে লেটুস খেয়ে Guinness Book of World Record নাম লেখান। এই রেকর্ডটি এখনও অক্ষত রয়েছে। ভাবুন তো, পাঁচ ঘন্টা ধরে লেটুস খাওয়া সত্যি এক অবিশ্বাস্য ব্যাপার। তো আজকের মতন এখানেই শেষ করছি। যদি আপনার মনে হয় এমন আরও অদ্ভুত রেকর্ড আছে যা আমরা জানাইনি, তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।